আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মসনবী পাঠের আসরে মওলানা রুমি রাহমাতুল্লাহ আলাইহি মানুষের অন্তরকে কোন দৃষ্টিতে দেখেছেন এবং অন্তরের স্বচ্ছতা বলতে কি বোঝায়, আর অন্তর যদি স্বচ্ছ নির্মল পরিচ্ছন্ন হয় তার আওতা এবং ক্ষমতা কত বিশাল, মওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বিষয়টাকে কিভাবে দেখেছেন তা নিয়ে আলোচনা করব। আজকের আলোচনাটা পুরোপুরি আধ্যাত্মিক, কাজেই গল্প শোনার মানসিকতা না রেখে আধ্যাত্মিক এই সবকটুকুন হৃদয়ঙ্গম করার চিন্তা নিয়ে আপনারা অল্পক্ষণের জন্য এই ভিডিওটি শুনবেন এবং পরস্পরকে শেয়ার করবেন আশা করি। কারণ আমরা প্রত্যেকেই নিজের অন্তর যাতে স্বচ্ছ হয়, মন যাতে পরিচ্ছন্ন হয় এবং আলোকিত হয়, সেটার মুখাপেক্ষী, সেটা আজকে জানার বোঝার জন্য চেষ্টা করব। মওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলছেন, মন যদি স্বচ্ছ পরিচ্ছন্ন নির্মল হয়, সেই স্বচ্ছ নির্মল মনের সে আয়নায় প্রতিবিম্বিত হয়, ছবি আসে, ভেসে আসে কিসের? আল্লাহর আসমা সিফাত, আল্লাহর গুণবাচক নামের আল্লাহর তজল্লি সেখানে প্রতিফলিত হয়। অদৃশ্য লোকের আকৃতিহীন সংখ্যাসীমাহীন আকৃতি দিলের আয়না থেকে প্রতিবিম্বিত হয়েছিল মুসার প্রতি। মুসা আলাইহিস সালাম যে অলৌকিক ক্ষমতার অধিকারী হয়েছিলেন, কেন হয়েছিলেন? মুসা আলাইহিস সালামের হাতের লাঠি সর্পে পরিণত হতো এবং সেই সর্পের কাছে জাদুকরদের সাপগুলো পরাজিত হয়েছিল। তার হাত বগলের নিচে দিলে সেই হাত শুভ্র সমুজ্জ্বল হয়ে যেত। এই যে অলৌকিক নিদর্শনগুলো কিভাবে পেলেন? মওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে এগুলো এমনি পান নাই বাইরে থেকে, বরং তার অন্তর স্বচ্ছ নির্মল পরিচ্ছন্ন হয়েছিল, সেটারই প্রতিফলন হিসেবে এ সমস্ত অলৌকিক কাজ তার দ্বারা সম্পন্ন হতো। মুসা আলাইহিস সালামের এ সমস্ত অলৌকিক কাজের বর্ণনা, নিদর্শনের বর্ণনা কোরআন মজিদের বিভিন্ন আয়াতের মধ্যে আছে। এগুলো এখানে সময়ের কারণে সেই রেফারেন্সগুলো উল্লেখ করতেছি না। মওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলছেন, অদৃশ্য লোকের যে সমস্ত নকশা অন্তরের উপর প্রতিফলন হওয়ার কথা বললাম, সেই নকশাগুলো আল্লাহর আরশে, কুরসিতে অথবা আসমানে, জমিনে অন্য কোথাও প্রতিফলিত হতে পারে না। শুধুমাত্র প্রতিফলিত হতে পারে কোথায়? মানুষের অন্তরের উপরে। গাচ্ছে আনসু গুঞ্জাত দর ফালাক নাও বে আরশু কুরসিও নাই বারসামাক। সেই আকৃতি সমাবিষ্ট হয় না আসমানে, আর না আরশ বা কুরসি কিংবা জমিনে। এই নকশা আকৃতি এগুলো অন্য কেউ ধারণ করতে পারে না, আল্লাহর কুরসিও ধারণ করতে পারে না, আরশও ধারণ করতে পারে না, জমিন আসমানও ধারণ করতে পারে না। কোরআন মজিদের মধ্যে একটি আয়াত আছে, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ফাআশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আমি আমার আমানতকে পেশ করলাম আসমানসমূহের কাছে, জমিনের কাছে, পৃথিবীর কাছে, কিন্তু ভয়ে তারা কেউ সে আমানত গ্রহণ করে নাই। শুধুমাত্র সে আমানত গ্রহণ করেছে কে? মানুষ। এবং মানুষ আসলেই পাগল, আমার ভালোবাসায় পাগল হওয়ার কারণে এই আমানত সে গ্রহণ করেছে। মাওলানা রুমি রাহমাতুল্লাহ বলতে চাচ্ছেন যে এই আমানতটা যে মানুষ লাভ করে কোথায়, সে আমানত মানুষ হাতে লাভ করে না, মাথায় লাভ করে না, বা মুখে দেহের মধ্যে লাভ করে না, সে আমানতটা প্রতিফলিত হয় মানুষের অন্তর জগতে। এই আমানত ধারণ করতে হলে, বরণ করতে হলে, প্রতিফলন লাভ করতে হলে অন্তরটা কি রকম করতে হবে? মাওলানা বলছেন, আহলে সাইকাল রাস্তে আন্দাজ বরং হারদামি বিনন্দ খুবি বিদারাং। যারা দিলকে করেছেন বহুত্ব রং ও বস্তু থেকে পবিত্র, প্রতি মুহূর্তে দেখেন সত্যের যত উদ্ভাস, রংহীন সৌন্দর্য। বৈচিত্র্য, রং, বস্তুগত আকর্ষণ থেকে, দুনিয়ার যে আকর্ষণ থেকে যারা অন্তরকে পরিচ্ছন্ন করতে পেরেছে, তারা রংহীন জগতের, ঊর্ধ্ব জগতের সৌন্দর্য সর্বক্ষণ অনুধাবন, অবলোকন করে। নকশ কশরু এলমরা বুগজাশতন রায়তে এলমুল ইয়াকি আফরাশতান। জ্ঞানের বাহ্য রূপ, নকশা এগুলো ছেড়ে অতিক্রম করে তারা স্বচ্ছতার পথে গেছে, উড়ে যান তারা আইনুল ইয়াকিনের ঝান্ডা হাতে। এরা নিজের অন্তর্জগৎ আলোকিত করেছেন, আল্লাহর সান্নিধ্যের মাকামে পৌঁছে গেছেন, জীবনের পরম আনন্দে বিভোর। আল্লাহর সান্নিধ্যের জ্ঞান যারা লাভ করতে পেরেছে তাদের মনের অবস্থা কিরকম, তাদের চিন্তার অবস্থা কিরকম, মাওলানা তার বর্ণনা দিচ্ছেন। মার্গ কিনজুম লা আজুদার ওয়াহশাতান মিকুনান্দিন কওম বারওয়াইরে শেখান। যে মৃত্যু নিয়ে ভয়ে জড়সড় থাকে সবাই, সে মৃত্যুর প্রতি এরা মুস্কি হাসে, পরোয়া নাই। মৃত্যুকে সবাই ভয় করে, সব মানুষই মৃত্যুকে ভয় করে।
কিন্তু মৌলানা বলছেন যে এই যে যারা ইলমুল ইয়াকিন হাসিল করেছে, যারা পরজগৎ সম্পর্কে এবং আল্লাহ সম্পর্কে সঠিক জ্ঞান এলম যারা হাসিল করেছে, তারা মৃত্যুর প্রতি মুচকি হাসে, যে এটাকে কোনো পরোয়াই করে না। তারা বলে যে মৃত্যু আমার জন্য পারাপার, এই পারাপার পার হলে আমরা পরম বন্ধু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা চলে যাব, তার ওখানে পৌঁছে যাব। কারণ নায়াবাত বার দিলে ঈশান জাফর বার সাদাফ আয়াত জারার নাই বার গোহার। বলছে যে এই ইলমুল ইয়াকিন যারা লাভ করেছে তাদের অবস্থা হলো তারা সবসময় সত্যের উপর, ন্যায়ের উপরে অবিচল থাকে। বলছে যে তারা তো নানা সময় দুঃখ কষ্টের সম্মুখীন হয়, যারা কাফির মুশরিক বা বেদিন তারপরে নাফরমান, তারাও তো তাদেরকে নানাভাবে কষ্ট দেয়, তারাও তো আমাদের মতো দুঃখ সুখ অসুখ বিসুখে আক্রান্ত হয়। মৌলানা বলছেন যে হয় ঠিকই, কিন্তু এগুলো তাদের দেহের উপর দিয়ে, শরীরের উপর দিয়ে যায়। যেমন ঝিনুক, ঝিনুকের উপরে যদি আঘাত করা হয় আঘাতটা উপর দিয়ে যায়, ভিতরে যে মুক্তা, মুক্তার মধ্যে আঘাত লাগে না। অনুরূপভাবে এই আল্লাহওয়ালা ইলমুল ইয়াকিনের যারা অনুসারী, ইলমুল ইয়াকিনে যারা পৌঁছে গেছে, তাদের অবস্থা হয় দুনিয়ার যত বিপদ আপদ ঝড় ঝাপটা আসুক না কেন, সেগুলো তাদের শরীরের দেহের উপর দিয়ে, বাহ্যিক উপর দিয়ে চলে যায়। তাদের মনোজগৎ যেটা আছে সেটা পরিবর্তন হয় না। তারা সবসময় আল্লাহর প্রতি সন্তুষ্ট। যখন নিয়ামত আসে আল্লাহর শুকর আদায় করে, আর যখন বিপদ আসে তখন ধৈর্য ধারণ করে এবং সর্বাবস্থায় তারা আল্লাহর উপরে সন্তুষ্ট থাকে। মৌলানা এ প্রসঙ্গে আরো অনেক আধ্যাত্মিক কথাবার্তা বলেছেন। আমরা এখানে একটি বয়াত উল্লেখ করে আলোচনা শেষ করব। বার্তারান্দাজ আরশ কুরসি ও খালা সাকনানে মাকআদে সিদকে খুদা। আল্লাহরই প্রিয় বান্দারা, ইলমুল ইয়াকিন যারা লাভ করেছে, আল্লাহর জ্ঞান যারা লাভ করেছে, যারা বিপদ আপদে ধৈর্য ধারণ করে এবং আনন্দ খুশি আসলেও বেসামাল হয় না, সর্বাবস্থায় আল্লাহকে নিয়ে সন্তুষ্ট থাকে, আল্লাহর উপরে ধৈর্য ধারণ করে, আল্লাহর প্রতি শুকর গুজার থাকে, তাদের মর্যাদা শ্রেষ্ঠত্ব কতখানি, তাদের স্থান কোথায়? তাদের স্থান হলো মাকআদে সিদক। বারতারান্দাজ আরশ কুরসি ও খালা সাকিনানে মাকআদে সিদকে খুদা। এরা আরশ কুরসি ও মহাশূন্যের আরো ঊর্ধ্বে যোগ্য আসনে মহামহিম আল্লাহর সান্নিধ্যে। এই কথাটা কি মাওলানা নিজ থেকে বানিয়ে বলেছেন? না না না, সেটাও কোরআনের কথা। মাওলানা সেটা কবিতার ভাষায় বলেছেন। বলছেন কি, তারা আরশ কুরসি ছাড়িয়ে স্বয়ং আল্লাহর সন্নিধানে আশ্রিত, নফসে মুতমাইন্নার পরশে তৃপ্ত, আইনুল ইয়াকিনের মাকামে উন্নীত, সৌভাগ্যবান সেসব সুফি যাদেরকে মহান মালিক এমনভাবে আপন করে নিয়েছেন, তাদের কথা কোরআন মজিদে আল্লাহ তাআলা বলেছেন এভাবে, ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিন মুকতাদির, সূরা কামার আয়াত 55। তর্জমা, তারা সমাসীন যোগ্য আসনে সর্বময় কর্তৃত্বের অধিকারী আল্লাহর সন্নিধানে। আখিরাতে সেখানেই তাদের জায়গা হবে, স্থান হবে, তাদের পজিশন হবে। যে আমরা সভা মজলিসে বসি না, যে কিছু লোক সভাপতি, সভাপতির আশেপাশে প্রধান অতিথি বা বিশেষ অতিথির, এইভাবে একটা ডেকোরাম দুনিয়াতেও আছে। আখেরাতে গেলেও আল্লাহর দরবারে যখন এভাবে মজলিস বসবে, সেখানে তাদের জায়গাটা কোথায় হবে? কোরআন মজিদে এ আয়াতের মধ্যে সেটা নির্ধারণ করে দিয়েছেন। মওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে সেই নির্ধারণ শুধু আখিরাতের জন্য নয়, বরং মনের দিক থেকে, আত্মিক দিক থেকে আল্লাহর এই বান্দারা আল্লাহ সেই সান্নিধ্যের আসন তাদের জন্য সুরক্ষিত, সংরক্ষিত। ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিন মুক্তাদির, তারা সমাসীন যোগ্য আসনে সর্বময় কর্তৃত্বের অধিকারী আল্লাহর সন্নিধানে। আজকে আমরা এখানে শেষ করছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই স্বচ্ছ অন্তর দান করুন, আমাদের মনকে আলোকিত করে দিন। মনে যে দুর্বলতা, আবর্জনা যত কিছু আছে সেগুলোর থেকে পরিচ্ছন্ন করে দিন। পরিচ্ছন্ন, নির্মল, আল্লাহতে সন্তুষ্ট, আল্লাহতে নিবেদিত প্রাণের অধিকারী আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে করুন মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি এবং মসনবী শরীফের ওসিলায়। এবং এই চেতনা শুধু আমার আপনার মধ্যে নয়, সমাজে সর্বত্র যাতে বিরাজিত হয়, মানুষের মধ্যে একটা আত্মিক শুচিতার জাগরণ যাতে আসে, সেই চেষ্টা আমরা করব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।